চালের গুঁড়ো ছাড়া কিংবা চাল বাটার ঝামেলা ছাড়া আজকে সহজ রেসিপিতে দারুণ মজাদার একটি পিঠে শেয়ার করব। এই পদ্ধতিতে একবার পিঠে বানিয়ে দেখুন, খেতে দেখবেন দারুণ লাগবে। যেমন বানানোও সহজ হয়, তেমন খেতেও ভীষণ টেস্টি হয়। একটি খেলে আর একটি খেতে চাইবেন, আর কাউকে খাওয়ালে তো প্রশংসা পাবেন, সঙ্গে রিকোয়েস্ট করতেই থাকবে। বাড়িতে সুজি থাকলে এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, ভীষণ মজাদার টেস্টি একটি সুজির পাকন পিঠে। প্রথমে নারকেলের পুরটা রেডি করে নিচ্ছি। তার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে নারকেল কোড়া আর গুঁড়ো দুধ আর এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি চিনি এবং এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো থাকলে গুঁড়ো দেবেন, আর না হলে এরকম গোটা এলাচ থাকলে এলাচটাকে একটু থেতো করে দিয়ে দেবেন। তারপরে দেখুন ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। চিনিগুলো যতক্ষণ না ভালোভাবে মেল্ট হয়ে যায় এবং নারকেলগুলো আগের থেকে অনেকটা বেশি নরম হয়ে যায় ততক্ষণ পর্যন্ত বেশ ভালো করে এরকম দলে দলে মেখে নিতে হবে। এইভাবে ইনস্ট্যান্ট পুর বানিয়ে পিঠেগুলো বানাতে পারেন। আর যদি মনে হয় পিঠেগুলোকে একটু বেশি দিন সংরক্ষণ করবেন, তাহলে এই পুরটাকে একটু কড়াইতে নেড়েচেড়ে পাকিয়ে নিতে হবে। নারকেলের পুরটাকে একটু রান্না করে নিলে পুরটা একেবারে শুকনো শুকনো রেডি হবে। তাতে পিঠেগুলো বেশি দিন স্টোর করলে পিঠেটা গন্ধ হয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। তাই নারকেলের পুরটাকে একটু কড়াইতে রান্না করে নিচ্ছি। মোটামুটি লো ফ্লেমে পাঁচ মিনিট মতো রান্না করে নিলেই দেখবেন একেবারে চিটচিটে একটা নারকেলের পুর রেডি হয়ে যাবে। পুরটা রেডি হয়েছে কিনা একটু এরকম হাত দিয়ে চেক করে নেবেন। যদি চিটচিটে হয়েছে তাহলে বুঝতে পারবেন পুর একেবারে রেডি। একটু নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণে একটা do ready করে নিচ্ছি। তার জন্য কড়াইতে দিলাম এক চামচ ঘি। তারপরে দিচ্ছি এর মধ্যে এক বাটি সুজি ও এক বাটি ময়দা। যতটা সুজি নেবেন ঠিক ততটাই ময়দা দিতে হবে। আর সুজি ও ময়দাটাকে বেশ ভালো করে একটু রান্না করে নেব। শুকনো কড়াইতে এরকম ঘি দিয়ে তারপরে সুজি ও ময়দাটাকে প্রায় এক মিনিট মতন একটু টেলে নিতে হবে। তাহলে ময়দা সুজির যে কাঁচা গন্ধটা থাকে তা সম্পূর্ণ চলে যাবে। তারপরে এর মধ্যে জল দিতে হবে। দেড় বাটি মতো জল লাগবে। তারপরে এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটি চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিলেই হবে। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ পর্যন্ত রান্না করে নেব। সুজিটা যতক্ষণ না বেশ ভালোভাবে রান্না হয়ে যাচ্ছে এবং একটা এরকম ডোতে পরিণত হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত নেড়েচেড়ে রাখতে হবে। কন্টিনিউয়াস এইরকম স্প্যাচুলাটাতে নেড়েচেড়ে রাখবেন, তাহলে দেখবেন একেবারে সফট একটা do ready হবে। আর এই ডোটা যাতে একেবারে চিটচিটে না হয় তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক চামচ ঘি। ঘি দিয়ে রান্না করে নিলে পিঠের টেস্টটাও দুর্দান্ত হবে আর এই ডোটা অনেক বেশি সফট হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু বেশি একটা শক্ত হবে না। তাই এখানে এক চামচ ঘি দিয়ে দেখবেন কড়াই থেকে মিশ্রণটা সম্পূর্ণ ছেড়ে যাবে আর এই ডোটা অনেক সফট হবে। এখন এই ডোটাকে প্লেটে নামিয়ে একটুখানি সময়ের জন্য ঠান্ডা করে নিচ্ছি। তারপরে হাতে অল্প করে ঘি লাগিয়ে ডো থেকে এইরকম ছোটো ছোটো লেচিগুলো কেটে নিচ্ছি।
একটি করে লেচি নিয়ে প্রথমে একটা ছোট বলের মতন বানাতে হবে, তারপরে একটা ছোট বাটির মতন বানিয়ে নিতে হবে। সাধারণত যেমন আমরা পুলি পিঠেগুলো বানাই তার মতন একটা বাটি বানাতে হবে। তারপরে এর মাঝখানে তৈরি করে নেওয়া ঠান্ডা করে নেওয়া সেই নারকেলের পুরটাকে দিয়ে এইভাবে মুখটাকে আটকে দিন, যাতে পুরটা না বাইরে বেরিয়ে যায়। তার জন্য বেশ ভালো করে চারিপাশ থেকে নিয়ে এসে এইভাবে মুখটাকে আটকে নিতে হবে। তারপরে আবারও আলতো হাতে একটা গোল শেপ দিয়ে নিতে হবে। তারপরে এটা ডিজাইনটা দেওয়ার জন্য খুব সহজ একটি পদ্ধতি শেয়ার করেছি। এই পদ্ধতিতে ডিজাইনটা দিয়ে দেখবেন খুব সহজ হয়ে যাবে। টুথপিক থাকলে টুথপিক দিয়েও বানাতে পারেন, আর না হলে এইরকম আইসক্রিমের স্টিক থাকলে আইসক্রিমের স্টিক দিয়ে বানাবেন, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। দেখুন এক সাইড থেকে এইরকম ফ্লাওয়ার মোটিভে ডিজাইনটা করে নিচ্ছি। এইভাবে সুজি ও নারকেল দিয়ে দারুণ ডিজাইন দেখতে একটা পিঠে কিন্তু বানিয়ে নেওয়া যায়। দেখলেন কত সহজেই বানানো হয়ে গেল। বানানো কিন্তু ভীষণ সহজ আর দেখতেও কি সুন্দর লাগছে দেখুন। এইভাবে এক এক করে সমস্ত পিঠেগুলোকে রেডি করে নিচ্ছি। দারুণ দেখতে সুজি দিয়ে এইভাবে ডিজাইন দিয়ে পিঠেগুলোকে এক এক করে বানিয়ে নিয়েছি। এখন এই পিঠেগুলোকে ডুবো তেলের মধ্যে ভাজতে হবে। তার জন্য তেলটাকে বেশ প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। ঠান্ডা তেলের উপরে পিঠেগুলোকে ছাড়বেন না, তাহলে কিন্তু কড়াই নিচে স্টিক করতে পারে। তাই তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে তারপরে পিঠেগুলোকে তেলের উপরে দেবেন। তারপরে গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে। হিটটাকে একটু কমিয়ে মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, তাহলে এগুলো ভেতর থেকে খুব সুন্দর ভাজাও হবে আর ওপরটা ভীষণ মুচমুচে হবে। এর ওপরটা যেমন মুচমুচে হয় আর ভেতরটা ভীষণ সফট হয়, খেতে দেখবেন দারুণ লাগবে। একবার কাউকে খাওয়ালে তো বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। তাই দেরি না করে রেসিপি দেখে আজই বানিয়ে ফেলুন। আর আজকের সহজ ও লোভনীয় রেসিপিটি ভালো লেগে থাকলে বরাবরের মতন একটি লাইক করবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।